2026-এর বিধানসভা নির্বাচন আজ বিশেষ রাজ্য রাজনীতি। আপনারা দেখছেন Sobuj banga news। কিন্তু এবার তৃণমূলের 26-এর নির্বাচনে কিছু নতুন মুখ প্রার্থী হতে পারে এবং 148টি ম্যাজিক ফিগার 294টি আসনের মধ্যে চতুর্থবারের মতো ক্ষমতায় ফিরবে কোন দল, তৃণমূল না বিজেপি না অন্যান্য রাজনৈতিক বাম কংগ্রেস, সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে দেবাংশু ভট্টাচার্য প্রার্থী হতে পারেন, সূত্র মারফত খবর সম্ভবত। অনেকেই রয়েছে, আমরা যেমন কুণাল ঘোষ রয়েছেন, অনেকেই রয়েছেন, আমরা সেগুলো বলছি না, কিন্তু যারা অভিনয় জগতের, হ্যাঁ, টলিউড বলিউড, তারাও কিন্তু প্রার্থী হওয়ার চান্স দেখা যেতে পারে। 2026-এ চতুর্থবারের মতো ক্ষমতায় ফিরবে কোন দল, এটাই জনগণের কাছে শেষ সম্বল বা শেষ সাক্ষী বলাই যেতে পারে। 26-এর বিধানসভা নির্বাচনে মানুষের প্রতি মানে প্রতিশ্রুতি মানে ইশতেহার, মানুষ কি পেয়েছে সরকারের কাছে, কি পায়নি এবং কতটা শাসকের পক্ষে মানুষ রায় দিবে, 26-এ নির্বাচনে পরিসংখ্যানটাই পরিষ্কার বোঝা যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। তবে যারা বিক্ষুব্ধ বিধায়ক, যারা দলের মধ্যে, তাদেরকে টিকিট নাও দিতে পারে, সূত্র মারফত খবর। তার জন্য কিছু নতুন মুখ আসতে পারে, কিছু পুরাতন মুখ আসতে পারে, কিছু আবার রাজ্য রাজনীতি যেমন কোর কমিটির বৈঠকে অনেকেই ছাঁটাই হয়েছে, অনেকেই বাদ গেলেও আবার নাম এসেছে। কেননা রাজ্য রাজনীতিতেই সেটাই 26-এর নির্বাচনে কতটা বাস্তবে সম্ভাব্য হতে পারে রাজ্য রাজনীতিতেই, সেটাই শুধু সময়ের অপেক্ষা। কেননা এই পরিসংখ্যান বা প্রতিফলন সেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই 26-এর নির্বাচনীয় যে একটা জনসংযোগ যাত্রা কতটা সম্ভব হবে রাজ্যের শাসক দলের কাছে। রাজ্যের শাসক দল কি তারা ক্ষমতায় ফিরবে? 294টি বিধানসভা আসনে ম্যাজিক ফিগার কি পার করতে পারবে? এটাই শুধু সময়ের অপেক্ষা। 26-এ কিন্তু।